আমি আসলে এত এক্সাইটেড, I am sorry.
আপনি এত এক্সাইটেড কেন?
আমার মনে হয় আমি আমার মাকে খুঁজে পেয়েছি।
আসলে সত্যি?
আমি একটা এজেন্সিকে আমার মার সব ইনফরমেশন দিয়েছিলাম, তো ওরা আমাকে ফোন করে বললো যে ওরা একটা ঠিকানা পেয়েছে, ওখানে আমার মা থাকে।
আপনি কই ঠিকানা গিয়েছেন?
এই জন্য তো আপনাকে ডাকলাম, আপনি আমাকে নিয়ে যাবেন সেজন্য। আমার হাত পা খুব ঠান্ডা হয়ে যাচ্ছে।
আল্লাহর কাছে দোয়া করেন। আসসালামু আলাইকুম। আপনি হয়তো আমাদেরকে চিনবেন না, কিন্তু আপনি কি ফারিনা রহমান?
হ্যাঁ।
আমি জেনিফার হায়াত। আপনি আমাকে চিনতে পারছেন?
কে জেনিফার হায়াত?
ওকে চিনতে পারছেন না?
আপনি অনেক বছর আগে একজন আমেরিকান ভদ্রলোককে বিয়ে করেছিলেন। আমি আপনার সেই ঘরের সন্তান।
আমি কোনো আমেরিকায় থাকা লোককে বিয়ে করিনি।
ভুল ঠিকানায় চলে এসেছি, খুবই দুঃখিত।
আমি কি আমার মাকে কখনোই খুঁজে পাবো না? আমার কি এরকম খালি হাতে আমেরিকায় ফিরে যেতে হবে?
আপনি আশা হারাবেন না প্লিজ।
আমাদের জীবনে আমরা আমাদের প্রিয় মানুষগুলোকে হারিয়ে ফেলি কেন বলুন তো?
এই জীবনে আমাদের প্রিয় মানুষগুলো, যে মানুষগুলো আমাদের জীবনে থাকবে, সেগুলো নির্ধারণ আমরা করি না, সেগুলো উপর থেকে নির্ধারণ করা থাকে। তারা চাইলেও তাদের প্রিয়জনকে তাদের কাছে রাখতে পারবে না, কারণ আমাদের ভাগ্যে যে মানুষগুলো আছে সেগুলো সব উপর থেকে নির্ধারণ করা। আর যখন আমরা তাদেরকে হারিয়ে ফেলি, ঠিক তখনই আমরা তাদের মূল্য বুঝতে পারি। যখন একটা মানুষ জীবিত থাকে তখন আমরা তার আর্তনাদ বুঝি না, কিন্তু সে যখন মারা যায় তার অভাবটা কিন্তু ঠিকই বুঝি। আপনি আপাতত প্রকৃতিটাকে অনুভব করুন। প্রকৃতি অনুভব করলে আপনার সব দুঃখ কষ্ট সব আরামেই দূর হয়ে যাবে।
আপনি এই সময় এখানে ডাকলেন এত রাতে, কিছু বলবেন? Is there any urgency or something?
তেমন কিছু না, জাস্ট ভাবলাম আপনার সাথে একটু পাশাপাশি হাঁটি।
পাগল!
জীবনে একটু ছোটখাটো পাগলামি না করলে জীবনটাকে তো আর উপলব্ধি করা যায় না, তাই আপনাকে ভাবলাম একটু ডাকি, একটু কথা কথা বলি। চলেন আমরা এখানে বসি। জেনি, আমি আপনাকে অনেক ভালোবাসি, আমি আপনাকে পছন্দ করে ফেলেছি। আমি জানি না এটা আপনি কিভাবে নেবেন, but I love you, I love you so much. আমি আপনার সাথে সারা জীবন থাকতে চাই। Will you marry me? I mean, I love you.
এইটার উত্তর এখনই আমার কাছে নেই। I'm sorry. It's not like that I don't like you. I like you. I like you a lot. আমি জানি না আমি আপনাকে ভালোবাসি কিনা। আমার অনেকগুলো কাজ আছে। আমি আসলে দেশে এসেছি আমার মাকে খুঁজতে, আমার মাকে এখনো খুঁজে পাইনি।
I will help you to find your mother.
আমার বাবা আমার জন্য অপেক্ষা করছে ইউএসএ তে। আমি অনেক বুঝে আমার বাবাকে এদেশে এসেছি। এত কিছু আমি রিয়েলি মেসড আপ এন্ড আমার আসলে আপনাকে নিয়ে ওইভাবে ভাবার সময় হয়নি।
আমি বুঝতে পারছি আপনার সময় লাগলে আপনি সময় নেন, আমার কোনো প্রবলেম নেই। Really love you. আমার আপনার জন্য ফিলিংস একটা ফোঁটা মিথ্যা না, একটু বোঝার চেষ্টা করুন প্লিজ।
I'll think about it.
আমি আগাই দিব না। তোমার ম্যাডামকে পাচ্ছি না দুদিন ধরে ফোন দিয়ে, কোথায় গেছে কিছু জানো?
ভাইজান, ম্যাডাম তো চলে গেছে।
চলে গেছে মানে কোথায় গেছে?
ম্যাডাম তো আমেরিকা চলে গেছে।
আমেরিকা
হ ভাইজান, আপনারা কিছু বলে যায় নাই, আমি নিজে গাড়িতে উড়াই দিয়েছি। ভাইজান ঠিক আছেন?
ঠিক আছে। কেন এমন করলে জেনি? অস্তিত্বহীন করে দিয়ে গেলে আমাকে। তুমি পুরো পৃথিবীটা আমার অন্ধকার লাগছে। একটাবার তো আমাকে বলে যেতে পারতে।